আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব যে বর্তমান দেশের যে পরিস্থিতি, পরিস্থিতি বিষয় কিছু আলোচনা করব। আজকে দেখেন যে আমাদের দেশে এই পরিস্থিতি চলছে, আসলে ভালোর দিক দেখা যাচ্ছে না। এই যে দেখেন, এই যে আজকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে মারধর করছে। এই যে আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে মানুষকে মারধর করে, অথচ তাদেরকেই আবার পুলিশের কাছে দিচ্ছে, মারধর করে পুলিশের কাছে দিচ্ছে। অথচ পুলিশ যারা মারতেছে, আঘাত করতেছে, তাদেরকে পুলিশ অ্যারেস্ট না করে, অথচ যারা আওয়ামী লীগ করছে বিধায় তাদেরকে মারধর করতেছে এবং তাদেরকে আবার থানায় নিয়ে যাচ্ছে। এটা কোন আইন? আমি তো এটার কোনো কিছু বুঝতেছি না। এটা কোন দিক? এটা কি সেই, তাহলে কি বোঝা যাচ্ছে সেই পাকিস্তানের আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা চালু হয়ে গেছে এই দেশে? কারণ আমরা শুনছি যেটা, যে 1971 সালে যুদ্ধের সময় এই যারা জয় বাংলা স্লোগান দিত, আওয়ামী লীগকে সমর্থন করত, তাদেরকে ধইরা মারধর করত, হেস্তনেস্ত করত এবং পুলিশে দিত, কারাগারে দিত। তা এখন তো দেখা যাচ্ছে সেরকমই চলছে। এটা কি সেই পাকিস্তানি দোসরদের আইন ব্যবস্থা দেশে চালু করে দিচ্ছে, না কি, কোন দিকে দেশটা নিয়ে যেতে চাচ্ছে? আমি দেশের জনগণের কাছে আমার একটা আবেদন, আপনারা এগুলো একটু বিবেচনা করেন। আসলে দেশটা এইভাবে চলতে পারে না, কারণ জয় বাংলা স্লোগান এ দেশের জাতীয় স্লোগান। আর সেই জয় বাংলা স্লোগানকারী ব্যক্তিদেরকে যদি এইভাবে মারধর করে, লাঞ্ছিত করে, আবার থানায় দেয়, পুলিশ তাদেরকে নিয়ে যায়, আর যারা মব জাস্টিস করতেছে তাদেরকে পুলিশ ছেড়ে দিচ্ছে, আর যারা আওয়ামী লীগ করছে, জয় বাংলা স্লোগান দিচ্ছে, তাদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। এটা কি একটা স্বাধীন বাংলাদেশের আইন হতে পারে? কখনোই না। তাহলে কি আমাদের অন্তর্বর্তী সরকার, এদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস কি কোনো নিরপেক্ষ সরকার না? উনি কি এটাই বুঝাইতে চাচ্ছেন যে আমি সেই পাকিস্তানের আইন ব্যবস্থা বাস্তবায়িত করার জন্যই এদেশে অন্তর্বর্তী সরকার হয়ে আসছি। উনি কি এটাই প্রমাণ করতে চাচ্ছেন? নাকি উনি, আমার তো মনে হয় উনি ওনার নোবেল বিজয়ের সম্মান উনি রাখতে পারবেন না। কারণ এইভাবে যদি হয়, এটা তো আন্তর্জাতিকভাবে এগুলা প্রচার হচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলো প্রচার হচ্ছে, আন্তর্জাতিক সংস্থাগুলো দেখছে। তাই এগুলো কি আন্তর্জাতিক সংস্থা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে না? অবশ্যই নেবে। কারণ একটা কথা মনে রাখে, ক্ষমতা কারোর জন্যই চিরস্থায়ী না। কারণ আওয়ামী লীগ দীর্ঘ সময় ক্ষমতায় ছিল, পাঁচবারের প্রধানমন্ত্রী, তারই দেশ ত্যাগ করতে হয়েছে। আর তারা তো যেই মব জাস্টিস চালিয়েছে, এটা তো দেশের জনগণ দেখছে। তারা 32 ভাঙছে, দেশের ইতিহাস মোছার চেষ্টা করতেছে। তাই এগুলো তো বিশ্ব দেখছে, দেশের মানুষও দেখছে এবং ভুগতেছে, দেখতেছে। তাই তাদের নির্বাচন কতদিন না দিয়ে পারবে এইভাবে তালবাহানা করে? নির্বাচন তো দিতে হবে। তো যখন নির্বাচন দিবে, একটা নির্বাচিত সরকার আসবে, তখন তার বিরুদ্ধে মামলা হবে না? হবে, অবশ্যই হবে। তখন উনি কোথায় যাবে? তখন তাকে এই শাস্তি ভোগ করতে হবে, এটা মিস নাই। অপরাধ এমন এক জিনিস, অপরাধ কখনো, পাপ কখনো বাপকেও ছাড়ে না, এটাই স্বাভাবিক। তাই আমি চাই দেশটা ভালো চলুক, সবাই শান্তিতে চলুক। কারণ পৃথিবীতে যা সৃষ্টি হইছে, আল্লাহ যা সৃষ্টি করছেন বা মানুষের দ্বারা যা তৈরি হইছে, এখানে পৃথিবী কেয়ামতের আগ পর্যন্ত তা থাকবে। সেখানে কি হবে? তো কম বেশি অপরাধের সংখ্যা কমবে, ভালোর সংখ্যা বাড়বে, কিন্তু কোনোটাই নিঃস্ব হবে না পৃথিবী কেয়ামতের আগ পর্যন্ত। তো সেটাকে আমাদের মানতে হবে, মাইনা চলতে হবে। আর সেটাকে যদি আমরা না মাইনা চলতে পারি, তাহলেই আমাদের দুর্গতি কপালে আসবে, এটাই স্বাভাবিক। তাই আমি আবারও দেশ ও জাতিকে আহ্বান করব, আপনারা ঐক্যবদ্ধ হন একটি সুষ্ঠু নির্বাচনের জন্য, সব দলকে অংশগ্রহণমূলকভাবে একটি নির্বাচন করার জন্য ঐক্যবদ্ধ হন। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষ থেকে সবাই সরে আসেন এবং এই আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দেওয়ার জন্য সবাই মাঠে আসেন, কথা বলেন, তাদেরকে, এই অবুঝ উপদেষ্টাদেরকে বুঝান। তারা, আমার মনে হয় তারা অবুঝ হয়ে যাচ্ছে দিন আর দিন। তারা অর্থের লোভে, তারা ক্ষমতার লোভে অন্ধ হয়ে যাচ্ছে। কারণ এই আওয়ামী লীগ এদেশের স্বাধীনতাকামী দল, সেই দলকে বাইরে রাখে কখনোই একটি সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না, একটি গ্রহণযোগ্য নির্বাচন আশা করা যায় না। এটাই স্বাভাবিক। এটা কোনো রাষ্ট্রই এটা স্বীকার করবে না যে একটি স্বাধীনতাকামী দলকে বাদ দিয়ে একটি সুষ্ঠু নির্বাচন হতে পারে। এটা কেউই গ্রহণ করবে না। তাই আমরা চাই এদেশে একটি গ্রহণযোগ্যতামূলক নির্বাচন হোক, সব দলের অংশগ্রহণে। দেখেন, আজকে আমরা কত মিথ্যার মুখে পড়ে যাচ্ছি দিন আর দিন। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রে গেলেন, ইংল্যান্ডে, সেখানে সরকারি সফর ঘোষণা দিয়ে চলে গেলেন, কিন্তু আসলে উনি তো সরকারি সফরে যান নাই, উনি তার ব্যক্তিগত সফরে গেছেন। এই যে গেলেন ওখানে, তারপরে মিথ্যাচার করলেন। উনি বললেন দেশে, উনি বললেন যে বিশ্বের সব দেশ মানুষ, সব দেশ বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক করতে চায়, এগিয়ে আসতে চায়। কিন্তু দেখা গেল তার এই কথার বিপরীত হয়ে গেল। ওনার সাথে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী দেখাই করলেন না, ওনাকে সাক্ষাৎ করার সুযোগই দিলেন না। তাহলে কি উনি দেশের জাতিকে ধোঁকা দেন নাই? মিথ্যা বলেন নাই? উনি মিথ্যেই বলছেন, দেশের জাতিকে ধোঁকা দিচ্ছেন। এই ধোঁকার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, এই ধোঁকা থেকে আমাদের সাবধান হতে হবে। আর দ্বিতীয় যাতে আমাদের কোনো কেউ ধোঁকা না দিতে পারে, সেদিকে নজর রাখতে হবে। কারণ এই সফরটিতে কিন্তু এই রাষ্ট্রের <clears throat> অনেক ক্ষতি হয়েছে, অনেক টাকা ব্যয় হয়েছে। এই টাকাগুলো যদি এভাবে ব্যয় না করে দেশের কল্যাণের জন্য কাজ করতো, অনেকটা ভালো হতো। আজকে দেখেন কোন জিনিসের দাম কিন্তু ওনারা কমাইতে পারে নাই, ওনারা আরও বাড়িয়েছে। দেখেন, আওয়ামী লীগ বলছে দুর্নীতি করছে, এক এক 16-17 বছরে একজন ব্যক্তির 4 কোটি টাকার মালিক হয়েছে। আর আজকে তারা 8 মাসে, গতকালকে একটা নিউজ দেখলাম সোশ্যাল মিডিয়ায় যে 8 মাসে তারা 9,000 কোটি টাকা পাচার করেছে। তাহলে কারা বেশি দুর্নীতিবাজ? আপনারা দেশের জনগণ একটু চিন্তা ভাবনা করেন, বোঝেন যে 8 মাসে 9,000 কোটি টাকা যেখানে পাচার হয়ে যায়, তাহলে কারা দুর্নীতিবাজ এই দেশে? এগুলো চিন্তা ভাবনা করেন। এই চিন্তাভাবনা সঠিকভাবে যদি আমরা এখন না করতে পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। কারণ বিশ্বের পরিস্থিতি এখন এমনিই ভালো না। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ নিয়ে ইরাক, মধ্যপ্রাচ্যের অবস্থা খুবই আশঙ্কাজনক। যে কোনো মুহূর্তে বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে, যেভাবে যুদ্ধের মহড়া চলছে এবং পাল্টাপাল্টি হামলা চলছে, এতে বোঝা যাচ্ছে যে কোনো মুহূর্তে বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। তাই আমি দেশ ও বিশ্ববাসীকে আহ্বান করব, সকল মুসলিম এক হন, ফিলিস্তিনের পাশে দাঁড়ান এবং এই যুদ্ধকে থামান। আর আমাদের দেশের জনগণকে আমি আবারও আহ্বান করছি, আপনারা এখনও সময় আছে, এই সমন্বয়ক নামে, এনসিপি নামে দেশবিরোধী চক্রান্তকারী পাকিস্তানি দোসরদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করেন, দেশটাকে বাঁচান, দেশটাকে বাঁচান। দেশ বাঁচলে আপনি আমি সবাই বাঁচবো, রাজনীতি করতে পারবো, দেশের জনগণের উন্নয়নের জন্য কাজ করতে পারবো। যদি দেশ না বাঁচে, আপনি আমি কেউই বাঁচতে পারবো না, রাজনীতিও করতে পারবো না, দেশের উন্নয়নমূলক কোনো কাজও করতে পারবো না। তাই এই জন্য দেশের কাছে, দেশ ও জাতির কাছে আমি আবারও আহ্বান করছি, আপনারা ঐক্যবদ্ধ হন, বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পাশে দাঁড়ান, শেখ হাসিনার পাশে দাঁড়ান, দেশকে আবারও শান্তির জায়গায় ফিরিয়ে আনার সুযোগ দেন। আজকে এখানেই এই পর্যন্ত। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ।